এই ভারতবর্ষে এরকম কোনো জেল তৈরি হয়নি যে যে জেলে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখতে পারে। যদি আপনারা মিডিয়া আছেন, আপনাদের কাছে এরকম কোনো যদি জেল থাকে যে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখবে, তো সেরকম জেলের সন্ধান থাকলে আপনারা আমাদেরকে দেবেন, আমরাও একবার সেই জেলটা দেখে আসবো যে নওশাদ সিদ্দিকীর জন্য কী জেল তৈরি হয়েছে তাকে আটকে রাখবে। অর্থাৎ প্রথমে ব্যাপারটা বলি, প্রথমে হচ্ছে আমরা কয়েকদিন ধরে সন্দেশখালির ব্যাপারটা নিয়ে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির পুলিশকে নাটকগুলো আমরা দেখছিলাম, যে সমস্ত নাটকগুলো করছিল সেই নাটকগুলো আমরা বসে বসে দেখছিলাম। কিন্তু আজকে যখন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী যখন সন্দেশখালি যাওয়ার জন্য তিনি প্রস্তুত নিয়েছিলেন, তো সেই সময় সায়েন্স সিটিতে ওনাকে আটকে দিয়েছে, সেটাও আমরা সকাল থেকে নাটকটা দেখছিলাম যে কি হয় কি হয়। তো সেই নাটকটা পুরোপুরি আমরা ধরে ফেলেছি। মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়ে গেছে, যেহেতু সামনে লোকসভা ভোট আছে, মমতা ব্যানার্জি বুঝে গেছে বিজেপি আমাকে কিছু করতে পারবে না, আর বাকি যে সমস্ত বিরোধী দলগুলো আছে কেউ ওকে কিচ্ছু করতে পারবে না, একমাত্র যদি ওর গদি থেকে নবান্ন চোদ্দো তলা থেকে যদি নামাতে পারে, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তারপরে একটা কথা বলি, আজকে যে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে, এখন মমতা ব্যানার্জি যদি ভেবে থাকে যে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে আইএসএফটাকে বসিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে যে আইএসএফটাকে ব্যাকফুটে পাঠাবো, তাহলে নওশাদ ইয়ে মমতা ব্যানার্জি কিন্তু স্বপ্নের জগতে বাস করছে। এটা কোনোভাবে সম্ভব নয়, যেহেতু আইএসএফ এমন একটা জায়গায় স্ট্রং হয়ে দাঁড়িয়ে গেছে, সেই জায়গা থেকে ফেরার কোনো জায়গায় নেই। হয় এসফর নয় এসফর, দুটোর একটা যে কোনো একটা হবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই ভারতবর্ষে এরকম কোনো জেল তৈরি হয়নি যে যে জেলে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখতে পারে। যদি আপনারা মিডিয়া আছেন, আপনাদের কাছে এরকম কোনো যদি জেল থাকে যে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখবে, তো সেরকম জেলের সন্ধান থাকলে আপনারা আমাদেরকে দেবেন, আমরাও একবার সেই জেলটা দেখে আসবো যে নওশাদ সিদ্দিকীর জন্য কী জেল তৈরি হয়েছে তাকে আটকে রাখবে। অর্থাৎ সম্ভব নয়, কারণ নওশাদ সিদ্দিকীর একটা ব্যাকগ্রাউন্ড আছে। নওশাদ সিদ্দিকীর ব্যাকগ্রাউন্ড কি? তার পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামী, যারা ইংরেজদেরকে এই ভারতবর্ষ থেকে খেদিয়েছে, তাড়িয়েছে, আর সেই রক্ত নওশাদ সিদ্দিকীর শরীরে আছে। আর সেই নওশাদ সিদ্দিকীকেই ভারতবর্ষের জেল আটকে রাখবে, এটা সম্ভব নাকি? তার সঙ্গে সঙ্গে তিনি একটা আইনের আইনসভার সদস্য, যেখান থেকে আইন তৈরি হয়, সে সেই আইনসভার সদস্য, অর্থাৎ তাকে আটকে রাখবে এটা সম্ভব নয়। মমতা ব্যানার্জি যত পাগলামো করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর যত চেষ্টা করুক না কেন, ভাবছে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে যাতে ডায়মন্ড হারবারে না দাঁড়াতে পারে, আমার ভাইপোকে যাতে না হারাতে পারে, এই জন্য বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন চক্রান্ত চালাচ্ছে। এতে সাকসেসফুল হবে না। আগামী দিনে দু হাজার চব্বিশে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবে আর মানুষের সমর্থন নিয়ে ভাইপোকে কালীঘাটে পাঠিয়েই ছাড়বে।
বারবার নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করছে কেন?
ও তো আপনাদের প্রথমে বললাম তো, নওশাদ সিদ্দিকীকে দেখেই তো মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে। আপনারা দেখেছেন সিপিএম গিয়েছে সন্দেশখালীতে, দেখেছেন?
সন্দেশখালী সিপিএম গিয়েছে বিজেপি।
একদম একদম সিপিএম সন্দেশখালি গিয়েছে, সেখানে বলছে মীনাক্ষী মুখার্জি তিনি মানে কোনোভাবে ঢুকে গেছে, মীনাক্ষী মুখার্জি ঢুকে গেছে। আজকেও দেখলাম তো আমরা সিপিএমের কিছু নেতৃত্ব তারাও আজকে সন্দেশখালি গিয়েছে, কিন্তু নওশাদ সিদ্দিকীকে যেতে দেওয়া হবে না। চৌষট্টি কিলোমিটার আগে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করতে হবে। নওশাদ সিদ্দিকী কোনো রকম সন্দেশখালি ঢুকতে পারবে না। কারণ হচ্ছে ওটা হচ্ছে আপনারা জানেন আগাম মানে বিগত দিনে নওশাদ সিদ্দিকী এলান করেছে যে বসিরহাটেও আমি ক্যান্ডিডেট দেবো। নওশাদ সিদ্দিকী যেমন ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছে, তার সঙ্গে সঙ্গে বসিরহাটে কিন্তু লোকসভা ভোটে কিন্তু আইএসএফ ক্যান্ডিডেট দেবে, এরকমও পরিকল্পনা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বুঝে গেছে, যেহেতু ওখানে একটা ভালো ভোট আছে যেটা হচ্ছে শাসক দলের কাছ থেকে ফিরে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ভাবছে যদি এই টাইমটা নওশাদ সিদ্দিকী যদি আবার ঢুকিয়ে দিই সন্দেশখালি, তাহলে তো সমস্যাটা তো আরও বেড়ে যাবে, অর্থাৎ মানুষ আমাদের পাশে থাকবে না, যার জন্য নওশাদ সিদ্দিকীকে আটকে দিয়েছে, শুধুমাত্র ভয়।
কিন্তু আমরা জানি যে সন্দেশখালি আর সায়েন্স সিটি অনেকটা তফাৎ আছে, এতটা আগে কেন আটকানো হলো?
আমি ব্যাপারটা কি ও দেখাতে যাচ্ছে একটা নাটক। মমতা ব্যানার্জির পুলিশ এরাও সে পাগলামো পাগলা পাগলির সঙ্গে পাগলামো আরম্ভ করেছে। পুলিশদের এদের কোনো কাণ্ডজ্ঞান নেই আমার তো মনে হয় না। এই যারা আমি দেখছিলাম ভিডিওতে যারা নওশাদ সিদ্দিকীকে বলছে আপনাকে অ্যারেস্ট করা হলো, আপনাকে গ্রেফতার করা হলো, আমার তো মনে হয় না এরা পড়াশোনা করে চাকরি করেছে। সত্যি যদি এরা পড়াশোনা করে চাকরিটা করতো, মেরুদণ্ডটা যদি সোজা থাকতো, কখনোই নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করতো না। কেননা আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, আজকে যে নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করেছে, আপনারা বলছেন যে নওশাদ সিদ্দিকীকে ছেড়ে দিয়েছে, যদি না ছাড়তো তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জি বুঝে যেত যে নওশাদ সিদ্দিকী কী জিনিস আর তার সমর্থক এবং পশ্চিমবাংলার মানুষ কি জবাব দিচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে বুঝিয়ে দিতাম আমরা। এই জন্য ভয়তে তো নওশাদ সিদ্দিকী ছাড়তে বাধ্য, এমনি এমনি ছাড়েনি। আপনারা কি ভেবেছেন একটা মানুষকে অ্যারেস্ট করে নিল, দুম করে সকালে অ্যারেস্ট করলো, সন্ধ্যায় ছেড়ে দেবে? কি কেন অ্যারেস্ট করবো কেন, ছাড়বো কেন? কারণ অ্যারেস্ট করে একটু দেখলো কি অবস্থা, যখন দেখেছে প্রতিবাদের ঝড় উঠছে, প্রত্যেকটা থানায় থানায় খবর হয়ে গেছে যে আইএসএফের ছেলেরা চব্বিশ ঘন্টার মধ্যে এমন ঝড় তুলবে যেখানে প্রশাসনও টিকবে না, যত লাঠি যায় কাঁদানো গ্যাস যায় আর না কেন আইএসএফের ছেলেদের রোখা যাবে না। এই জন্য মমতা ব্যানার্জি ভয়তে কি করবে এখন? যে মানুষটা ভয় পায় সে পুকুরে লাফ মারবে না কুকুরের গায়ে পড়বে না গাড়ি চাপা পড়বে, দিশাহারা হয়ে যায়। ওই জন্য পাগলের মতো ঘুরছে, হেরে যাবার ভয়, যেমনও তেমনও করে নওশাদকে আটকাতে হবে, এটাই চিন্তা ভাবনা, আর কিছু না।
আপনাদের মথুরাপুর লোকসভা, এখানে আইএসএফ এর প্রস্তুতি কেমন চলছে?
আমরা তো হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমরা মথুরাপুর লোকসভা কেন্দ্রে আমরা আইএসএফের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। এবার বাকিটা দলের সিদ্ধান্ত, দল যেভাবে আমাদেরকে সিদ্ধান্ত দেবে, যেভাবে গাইডলাইন আমাদের দেবে, সেইভাবে আমরা আগামী লোকসভা ভোটে আমরা ঝাঁপাবো। কিন্তু আমরা রেডি, একদম লোকসভা ভোটের জন্য আমরা আইএসএফের পক্ষ থেকে পূর্ণাঙ্গভাবে রেডি হয়ে আছি। আমি বাহাউদ্দিন মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ সম্পাদক আইএসএফ।